ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব দিয়েছেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট পেশ হতেই পশ্চিম মেদিনীপুরের ঘাটালে মিছিল বের করে মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে তৃণমূল। বুধবার বাজেটে চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, দু বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবে। পাশাপাশি নদী ভাঙন রোধে এবারের বাজেটে দুশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য। একই সঙ্গে নদী বন্ধন নামে নতুন প্রকল্পেরও ঘোষণা করেছে রাজ্য। ঘাটাল শহরের মধ্য দিয়েই প্রভাবিত হয়েছে শিলাবতী নদী। প্রত্যেক বছর বর্ষার সময় সামান্য বৃষ্টিতেই প্লাবিত হয় ঘাটাল। এবারে লোকসভা ভোটের মুখে দলীয় প্রার্থী অভিনেতা দেবের সমর্থনে প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবে রাজ্য। সেই মতো বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য। একই সঙ্গে গঙ্গাসাগরে সেতু তৈরি করতে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
ঘাটাল মাস্টার প্ল্যান প্রতি বছর বন্যা হয়, হাওড়া ভাসে, হুগলি ভাসে, মেদিনীপুর পূর্ব ভাসে, মেদিনীপুর পশ্চিম ভাসে। ঘাটাল মাস্টার প্ল্যানে ঘাটাল মাস্টার প্ল্যানে দেড় হাজার কোটি টাকা খরচ হবে। তার মধ্যে ইতিমধ্যেই আমরা পাঁচশো কোটি টাকা বরাদ্দ রেখেছি আর তিনশো চল্লিশ কোটি টাকা অলরেডি খরচ করা হয়ে গেছে। বলে বলে কেন্দ্রীয় সরকারের কাছে যখন কিছু পাইনি তখন।